শুরুতে জানিয়ে দেব গাজা যুদ্ধ বন্ধের দাবি, নেতানিয়াহুর উপর আবারও চাপ বাড়াচ্ছে ইসরায়েলি সেনারা। জানিয়ে দেব লোহিত সাগরে এবার যুদ্ধে হেরে গেল যুক্তরাষ্ট্র। অন্যদিকে রয়েছে ৪৫ দিনের যুদ্ধবিরতির প্রস্তাব দিচ্ছে ইসরায়েল। সর্বশেষ জানিয়ে দেব আমিরাতের পরিকল্পনায় হুথিদের বিরুদ্ধে শুরু হতে পারে স্থল অভিযান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। এবার নেতানিয়াহুর উপর চাপ বাড়াচ্ছে ইসরায়েলের সেনারা, গাজা যুদ্ধ বন্ধের দাবি। গাজা যুদ্ধ বন্ধের দাবিতে আবারও সরকারের উপর চাপ বাড়াচ্ছে ইসরায়েলি সেনারা। পাশাপাশি সশস্ত্র গোষ্ঠী হামাসের হাতে আটক বন্দীদের ফিরিয়ে আনার কথাও জানিয়েছেন তারা। তাদের বক্তব্য, যুদ্ধ থামিয়ে হলেও বন্দীদের ফিরিয়ে আনা হোক। তবে শুধু সেনারাই নয়, সাবেক গোয়েন্দা কর্মকর্তা, শিক্ষাবিদ এবং চিকিৎসকরাও একই দাবি জানিয়েছেন। সামিল হয়েছেন ইসরায়েলের ২০০ সামরিক চিকিৎসক, ১,০০০ শিক্ষাবিদ। দেশটির চ্যানেল 13 জানিয়েছেন, রোববার প্রকাশিত একটি পিটিশনে তারা যুদ্ধ থামানোর দাবি জানিয়েছেন। বিশ্লেষকরা বলেন, আমরা সেনাবাহিনীর বিভিন্ন ইউনিটের রিজার্ভ চিকিৎসক হিসেবে কাজ করছি। আমরা দাবি করছি গাজা যুদ্ধে অবিলম্বে থামাতে হবে এবং বন্দীদের ফিরিয়ে আনতে হবে। তাদের মতে যুদ্ধ এখন আর নিরাপত্তার জন্য নয়, বরং রাজনৈতিক স্বার্থে চালানো হচ্ছে। পিটিশনে তারা আরও বলেছেন, ৫৫০ দিনের বেশি সময় ধরে চলা এই যুদ্ধ ইসরায়েলের জন্য ব্যাপক ক্ষয়ক্ষতির কারণ হয়ে দাঁড়িয়েছে। আমরা বেদনার সঙ্গে বলছি, এই যুদ্ধ রাজনৈতিক এবং ব্যক্তিগত স্বার্থে পরিচালিত হচ্ছে, এর সঙ্গে নিরাপত্তার সঙ্গে কোনো সম্পর্ক নেই। আমরা চিকিৎসক হিসেবে জীবনের পবিত্রতার বিশ্বাস করি। যুদ্ধ চালিয়ে যাওয়া এবং বন্দীদের পরিত্যাগ করা আমাদের নৈতিকতার পরিপন্থী। এছাড়া ১,৬০০ ভেটেরান্স এবং ১৭০ জন অভিজাত সামরিক কর্মসূচি থেকে পাশ করা স্নাতকরাও একই তালিকায় রয়েছেন। পাশাপাশি দেশটির ৩৫০ জন লেখক, কবি ও সম্পাদক যুদ্ধবন্ধের আহ্বান জানিয়েছেন। এই নিয়ে গত কয়েকদিনে অন্তত ৬টি পিটিশন প্রকাশিত হয়েছে। তবে তাদের এই আন্দোলনের বিরুদ্ধে প্রধানমন্ত্রী হুঁশিয়ারি করে বলেছেন, যেসব সক্রিয় সেনা এসব পিটিশনে সই করছেন তাদের বরখাস্ত করা হতে পারে। নেতানিয়াহু ইসরায়েলের শত্রু। ইসরায়েল সরকারের বিরুদ্ধে ক্ষোভ ঝাড়লেন দেশটির সাবেক সেনাপ্রধান এবং প্রধানমন্ত্রী ভ্যান হালুজ্জ। সোমবার ইসরায়েলি সংবাদ মাধ্যম চ্যানেল 12কে দেওয়া এক সাক্ষাৎকারে প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর সমালোচনা করেন তিনি। নেতানিয়াহুকে উদ্দেশ্য করে হালুজ্জ বলেন, ইসরায়েলের জন্য একটি সরাসরি হুমকি। তিনি স্পষ্ট ভাষায় বলেন, নেতানিয়াহু ইসরায়েলের শত্রু। তার এই মন্তব্যে দেশ জুড়ে বিতর্ক শুরু হয়েছে। নেতানিয়াহুর দল লিকুদ পার্টি হালুজ্জের বক্তব্যকে গুরুতর উস্কানি বলে অভিহিত করে কড়া সমালোচনা করেছেন। দলটির ভাষ্য, এই ধরনের কথা প্রধানমন্ত্রীকে হত্যার জন্য চরম বামপন্থীদের উৎসাহিত করতে পারে।
এদিকে লোহিত সাগরে যুদ্ধে হেরে গেল যুক্তরাষ্ট্র। লোহিত সাগরে যুক্তরাষ্ট্রের রক্তচক্ষু উপেক্ষা করে ইয়েমেনিরা পাল্টা সামরিক অভিযান অব্যাহত রাখায় বিপদে পড়েছে মার্কিন বাহিনী। মার্কিন সংবাদ মাধ্যম ন্যাশনাল ইন্টারেস্ট হুতিরা কিভাবে ওয়াশিংটনকে ছাড়িয়ে গেল এই শিরোনামে একটি প্রতিবেদন প্রকাশ করছেন। সেখানে লিখেছেন তারা, মার্কিন সেনাবাহিনী, নৌবাহিনীর দুর্বলতা এবং তাদের উপর অতিরিক্ত প্রেশারকে বুদ্ধিমত্তার সঙ্গে কাজে লাগাচ্ছে হুতিরা। প্রতিবেদনে বলা হচ্ছে, ইয়েমেনে হুতি বিদ্রোহীরা বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ জলপথ লোহিত সাগরের নিয়ন্ত্রণ নিতে সক্ষম হয়েছেন। এই জলীয় সীমায় এখন আর যুক্তরাষ্ট্রের নিরাপত্তা কাজ করছে না। ন্যাশনাল ইন্টারেস্টের মতে, মার্কিন নৌবাহিনী এবং তার মিত্রদের ব্যাপক হামলা সত্ত্বেও ইয়েমেনিরা লোহিত সাগরের জন্য হুমকি হয়ে দাঁড়িয়েছেন এবং প্রায় 2 বছর ধরে কৌশলগত এই জলপথ অবরুদ্ধ করে রেখেছেন। ফলস্বরূপ বেশিরভাগ জাহাজ দক্ষিণ আফ্রিকার কেপ অফ গুড হোপের চারপাশে দীর্ঘ এবং ব্যয়বহুল পথ বেছে নিতে বাধ্য হয়েছেন। বিশ্লেষকরা বলছেন, ইয়েমেনিদের এই অগ্রগতি যুক্তরাষ্ট্রের জন্য বিপজ্জনক পরিণতি ডেকে আনতে পারে। এই পরিস্থিতি সৃষ্টির প্রধান কারণ হল প্রযুক্তিগত অগ্রগতি, ড্রোন ও ভূমিভিত্তিক ক্ষেপণাস্ত্র ব্যবস্থা। ন্যাশনাল ইন্টারেস্ট আরও জানিয়েছে, মার্কিন নৌবাহিনী উন্নত ও ব্যয়বহুল বিমানবাহী রণতরী এবং জাহাজগুলো এই ধরনের যুদ্ধের জন্য উপযুক্ত নয় এবং নতুন অবস্থার সাথে খাপ খাইয়ে নিতে তাদের বছরের পর বছর সময় লাগতে পারে। অন্যদিকে চীনের হুমকি সহ অন্যান্য চ্যালেঞ্জগুলো বহাল রয়েছে। চীনের 400টিরও বেশি যুদ্ধ জাহাজ থাকলেও মার্কিন প্রশান্ত মহাসাগরীয় নৌবহরে মাত্র 200টি জাহাজ আছে। যুক্তরাষ্ট্রের পুরাতন শিল্প ও জাহাজ নির্মাণ অবকাঠামোর কারণে সংখ্যার দিক থেকে তাদের নৌবাহিনী চীনের সাথে তাল মিলিয়ে চলতে পারছেন না। এদিকে ৪৫ দিনের যুদ্ধবিরতির প্রস্তাব দিচ্ছে ইসরায়েল। ফিলিস্তিনের স্বাধীনতাকামী যোদ্ধাদের হাতে থাকা জিম্মি মুক্তির বিনিময়ে ৪৫ দিনের যুদ্ধবিরতির প্রস্তাব দিয়েছে ইসরায়েল। একই সঙ্গে এই প্রস্তাবে ১০ জন ইসরায়েলি জিম্মির বিনিময়ে কয়েকশো ফিলিস্তিনি বন্দির মুক্তির কথা বলা হয়েছে। মধ্যস্থকারী দেশ মিশর, কাতার যৌথভাবে এই প্রস্তাব ফিলিস্তিনের স্বাধীনতাকামীদের সংগঠন হামাসের কাছে পাঠিয়েছে। সংবাদ মাধ্যম এএফপির এক প্রতিবেদন জানিয়েছে, জিম্মি মুক্তির বিনিময়ে সাময়িক যুদ্ধবিরতির প্রস্তাব দিয়েছে ইসরায়েল। তবে এই যুদ্ধের স্থায়ী সমাপ্তির গ্যারান্টি অন্তর্ভুক্ত নেই। হামাস যোদ্ধারা এখন প্রস্তাবের শর্তগুলো পর্যালোচনা করছেন বলে গোষ্ঠীটির একজন শীর্ষ কর্মকর্তা এএফপিকে জানিয়েছেন। হামাসের ওই কর্মকর্তা এএফপিকে বলেছেন, ইসরায়েলের কারাগারে আটক ফিলিস্তিনি বন্দী, যুদ্ধ বন্ধ, গাজা থেকে ইসরায়েলি সৈন্য প্রত্যাহার এবং মানবিক সহায়তা প্রবেশের বিনিময়ে সকল জিম্মিদের মুক্তি দিতে প্রস্তুত রয়েছে হামাস। তবে ওই কর্মকর্তা অভিযোগ করছেন, যুদ্ধবিরতির অগ্রগতিতে বাধা দিচ্ছে ইসরায়েল। তিনি বলেছেন, বিষয়টি বন্দীদের সংখ্যার সাথে জড়িত নয়, বরং দখলদারদের প্রতিশ্রুতি ভঙ্গ করার সঙ্গে জড়িত। তারা যুদ্ধবিরতি চুক্তি বাস্তবায়নে বাধা দিচ্ছে এবং যুদ্ধ অব্যাহত রেখেছে। তিনি আরও বলেন, ইসরায়েল আগেও যুদ্ধবিরতি নিয়ে প্রতারণা করছেন, তারা প্রতিশ্রুতি ভঙ্গ করছেন, আবারও তারা প্রতারণা করবেন না এর কোনো নিশ্চয়তা নেই। এই জন্য দখলদার ইসরায়েলের কাছে যুদ্ধবিরতি চুক্তি বহাল রাখার প্রয়োজনীয়তার উপর জোর দিচ্ছে হামাস। এদিকে আমিরাতের পরিকল্পনায় হুথিদের বিরুদ্ধে শুরু হতে পারে স্থল অভিযান। ইয়েমেনের সশস্ত্র হুথি বিদ্রোহীর বিরুদ্ধে স্থল অভিযান চালাতে পারে দেশটির অন্য বিদ্রোহী গোষ্ঠীগুলো। গত কয়েকদিনে ইয়েমেনের হুথি নিয়ন্ত্রিত এলাকায় ব্যাপক বোমা হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র, আর এই সুযোগটি কাজে লাগিয়ে স্থল হামলা চালিয়ে হুথিদের শক্তিশালী স্থানগুলোই হটিয়ে দেওয়ার পরিকল্পনা করা হচ্ছে। যুক্তরাষ্ট্রের কাছে সম্ভাব্য এই স্থল হামলার পরিকল্পনা উত্থাপন করছে সংযুক্ত আরব আমিরাত। যুক্তরাষ্ট্র ও ইয়েমেনের কয়েকজন কর্মকর্তা দাবি করেছেন, মধ্যপ্রাচ্য থেকে শুরু হওয়া মার্কিন বোমা বর্ষণ হুতিদের অনেকটাই শক্তি হ্রাস করে দিয়েছে। এসব বোমা হামলায় দেশটিতে এখন পর্যন্ত 123 জনের মৃত্যু হয়েছে। যুক্তরাষ্ট্র তাদের বোমা হামলা লক্ষ্য করেছিল রাজধানী সানা, হোদেইদা বন্দর এবং হুতিদের নিয়ন্ত্রণাধীন সাদাকে। তারা ঘনবসতি এলাকাগুলোতেও বোমা ফেলেছে। তবে যুক্তরাষ্ট্রের বোমা হামলায় সত্যিকার অর্থে হুতিদের সক্ষমতা কতটা খর্ব করছে সেটি স্পষ্ট নয়। 2014 সালে দেশটিতে গৃহযুদ্ধ শুরু হয়। ওই সময় ইয়েমেনের বিভিন্ন অঞ্চল দখল করে নেয় হুতিরা। তাদের হঠাৎ যুক্তরাষ্ট্র বিমান হামলা, ইয়েমেনি সশস্ত্র যোদ্ধা এবং সৌদি আরব, আমিরাত সহ অন্যান্য মিত্র রাষ্ট্রগুলো স্থল হামলা চালিয়েছে। তবে হুতিরা এগুলো সবই প্রতিরোধ করছে। ইয়েমেনি কর্মকর্তারা জানিয়েছেন, তাদের পরিকল্পনা হলো স্থানীয় যোদ্ধাদের মাধ্যমে লোহিত সাগরে হোদেইদাহ বন্দর দখল করা এবং হুতিদের যোদ্ধাদের উপকূলীয় অঞ্চলগুলো থেকে সরিয়ে নেওয়া, যেখান থেকে লোহিত সাগরে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের বাণিজ্যিক জাহাজগুলোতে হামলা চালাচ্ছেন তারা। হোদেইদা বন্দরটি হুতিদের আয়ের সবচেয়ে বড় উৎস। এটি নিয়ন্ত্রণ হারালে তারা আর্থিকভাবে দুর্বল হয়ে পড়বে। একই সঙ্গে ইরান থেকে তাদের অস্ত্র আসার প্রধান পথটিও বন্ধ হয়ে যাবে। মার্কিন সংবাদ মাধ্যম ওয়াল স্ট্রিট জার্নালের বরাতে মিডল ইস্ট আইয়ের মঙ্গলবার জানিয়েছে, যুক্তরাষ্ট্রের বেসরকারি বিমান বাহিনী ইয়েমেনি যোদ্ধাদের এ ব্যাপারে পরামর্শ দিচ্ছেন। অপরদিকে গত কয়েক সপ্তাহ আগে যুক্তরাষ্ট্রের কাছে এই স্থল হামলার পরিকল্পনা উত্থাপন করে সংযুক্ত আরব আমিরাত। যুক্তরাষ্ট্রের কর্মকর্তারা জানিয়েছেন, তারা হুথিদের বিরুদ্ধে এই সম্ভাব্য স্থল হামলাকে সমর্থন জানিয়েছেন, তবে তারা হামলার পরিকল্পনার নেতৃত্ব দিচ্ছেন না।